2025 কেমন কাটবে মেষ রাশির? কি বলছে বার্ষিক রাশিফল দেখে নিন। মেষ রাশির জাতকদের জন্য 2025 সাল বিশেষ। মেষ রাশির জাতকদের জন্য নতুন বছর কিছু বিষয়ে চ্যালেঞ্জ নিয়ে আসছে। জেনে নিন মেষ রাশির 2025-এর বার্ষিক রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরটি বেদনাদায়ক হতে চলেছে। 2025 সালে মেষ রাশির জাতকদের বিশেষ সতর্ক থাকতে হবে। 2025 সালের জানুয়ারি এবং 2025 সালের ফেব্রুয়ারিতে চাকরি ও ব্যবসায় লাভের পরিস্থিতি হতে পারে। তবে সমস্যাগুলি 2025 সালের মার্চের শেষ থেকে শুরু হবে বলে মনে হচ্ছে। মেষ রাশির লোকেরা 2025 সালে শনির প্রভাবে আসবে। পঞ্চাঙ্গ অনুসারে 29 মার্চ 2025 তারিখে শনির রাশি পরিবর্তন হচ্ছে। মেষ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হবে। মেষ রাশির জাতক জাতিকাদের উপর সাড়ে সাতির প্রভাব থাকবে। মেষ রাশিতে 29 মার্চ 2025 থেকে সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে। অর্থ, স্বাস্থ্য, পরিবার এবং কর্মজীবনের দিক থেকে এই সময়টি মেষ রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জিং হতে চলেছে। শনিদেব আর্থিক ক্ষতিও করতে পারেন, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বাধা সৃষ্টি করতে পারেন। এই সময় আপনাকে অতিরিক্ত চিন্তা ও চাপের সম্মুখীন হতে হবে। কিছু লোককে তাদের চাকরিও হারাতে হতে পারে। ব্যবসায় অর্থ হারানোর সম্ভাবনাও রয়েছে। গুরু গোচর 2025 এপ্রিল 2025 মেষ রাশির জাতকদের জন্য মিশ্র হতে চলেছে, তবে 2025 সালের মে মাসটি খুব অশান্ত হতে পারে। এই মাসে অর্থাৎ ১-৪ মে 2025 তারিখে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে গমন করবেন, যার কারণে বৃহস্পতির গতিবিধিতে পরিবর্তন দেখা যাবে। এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটবে যা হবে অপ্রত্যাশিত। এই সময়ের মধ্যে জীবনে দ্রুত পরিবর্তন দেখা যাবে। কিছু জটিল সিদ্ধান্ত নিতে হতে পারে। রাহুকেতু ট্রানজিট 2025, রাহুকেতুর রাশি পরিবর্তন মেষ রাশির জাতকদের উপরও প্রভাব ফেলবে। ১-৮ মে 2025 তারিখে এই দুটি অশুভ গ্রহের রাশি পরিবর্তনের কারণে আপনার আয় প্রভাবিত হতে পারে। জুন 2025 এ ব্যাংক ব্যালেন্স কিছুটা কমতে পারে। যারা ব্যবসা করছেন তাদের ঋণ বাড়তে পারে। এই সময়ের মধ্যে খুব ভেবেচিন্তে আর্থিক ঝুঁকি নিন। বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া ভালো হবে। ধৈর্য ধরে রাখুন। 2025 সালের জুলাই মাসে কিছু সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে বলে মনে হচ্ছে। এই সময়ের মধ্যে চাকরি পরিবর্তনের সম্ভাবনাও থাকতে পারে। স্থান পরিবর্তনের একটি কাকতালীয় ঘটনাও হতে পারে। 2025 সালের অগস্টে হঠাৎ করে ব্যয় বৃদ্ধি পেতে পারে। অযথা ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় গৃহস্থালির বাজেট ক্ষতিগ্রস্ত হতে পারে।
সেপ্টেম্বর 2025, অক্টোবর 2025 এর সময় কিছুটা স্বস্তি দিতে পারে। এই সময়ে পরিবারে সুখবর আসতে পারে। দাম্পত্য জীবনে মধুরতা বজায় থাকবে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। নভেম্বর 2025 এবং ডিসেম্বর 2025 স্বাস্থ্যের দিক থেকে ভালো হতে পারে। আপনি কিছু পুরানো রোগ থেকে মুক্তি পেতে পারেন। যাদের বিয়ে বিলম্বিত হচ্ছে তাদের জন্য ভালো সম্পর্ক আসতে পারে। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনাও থাকবে। রাগ নিয়ন্ত্রণ করুন, না হলে ক্ষতির সম্মুখীন হতে হবে।